আসসালামু আলাইকুম চলে আসুন নতুন একটি ভিটি নিয়ে আজকে দেখাবো এই দেখাবো ইন্ডিয়ান দেখাবো এরপরে হল জার্মান দেখাবো তিনটা কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে ব্রেকার বিভিন্ন কিনবেন এটা একটু দেখা দেব ইনশাল্লাহ এই যে আপনার ধৈর্য সহ দেখেন এটা হলো চায়নাটা চায়নাটা এই যে লেখা আছে মেড ইন জার্মান লেখা আছে চায়নাটা এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান যেটা ইন্ডিয়ান আবার খোদাই করা লেখা আছে অরিজিনাল ইন্ডিয়ান এটা জার্মান এই যে অরিজিনাল খোদাই করা জার্মান লেখা আছে দেখেন একটু স্পষ্টভাবে একটু ধরে দেন আপনারা অরিজিনাল কিনতে চান যারা সিঙ্গেল এসপি নেবেন চায়নাটা সেটার দাম পড়বে হলো মাত্র মাত্র দুশো টাকা সিঙ্গেল আর ডাবল ডাবল নেবেন তিনশো পঞ্চাশ টাকা আর হলো এবিবি ইন্ডিয়ান যদি নিতে চান ইন্ডিয়ান যদি সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে হলো তিনশো আশি টাকা ডাবল নিলে দাম পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা এরপরে আসে হলো এবিবি এটা হলো জার্মান এই যে খোদাই করা লেখা আছে জার্মান জার্মান এই যে লোকেশনটা একটু দেখা দেন হ্যাঁ লোক এটার এটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ানটা তিনশো আশি টাকা এই যে খোদাই করা ইন্ডিয়ানটা তিনশো আশি টাকা ওটার লোকটা একটু দেখুন হালকা একটু বেশ কম হালকা একটু গাঢ় লাইট ডিপ এই এইটুক ডিফারেন্স আর হলো চায়না তো বুঝেই যায় ইনশাল্লাহ চায়নাটা এরপরে তো আছে হচ্ছে আর সি বি দেখাবো আর যদি আপনি ইয়ারটা নেন অরিজিনাল এটা জার্মানিটা যদি ডাবলটা নিতে চাচ্ছেন ডাবলটা যদি জার্মানি নিতে চাচ্ছেন তাহলে পঁচিশশো টাকা পড়বে একদম পঁচিশশো এরপরে চায়না আছে আর সিবি এই যে দেন গোসা দিচ্ছি গোসা দিচ্ছি উঠে গেছে এবিবি কিন্তু এটা হলো অরিজিনাল চায়না এটা হচ্ছে হলো অরিজিনাল চায়না এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র দুই হাজার টাকা এটা অরিজিনালটা চায়নাটা এটার ভিতরেও লেখা আছে ইটালি এই যে ছোট্ট করে লেখা আছে ইটালি এটা চায়নাটা দুই নম্বরটা বলে বিক্রি করে ভাই এটা যদি ইন্ডিয়ানটা নেন দাম পড়বে বিয়াল্লিশশো টাকা আর যদি অরিজিনাল জার্মানের সরি ইটালিয়ান নেন এই যে দেখেন ইটালিয়ানের মধ্যে লেখা থাকবে কি এই যে লেখা আছে স্পষ্টভাবে লেখা আছে স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে ইটালি একটু দেখেন হ্যাঁ ইটালি এটা এরপরে হচ্ছে হলে এটা দেখেন ইটালির এটা একটু চেক করে দেখাবো একটু ধৈর্য সহকারে দেখেন এটা কাজ করে কি না এটা একটু দেখা দিচ্ছি আমরা ইনশাল্লাহ এটা একটু দেখাই দেবো আমরা আপনারা সহকারে দেখেন এই যে দেখেন এরপরে আছে আর সি বি এটা আছে আর আরসিবি এটা এনার্জি কোম্পানির আর ইটালি দাম বলা হয়নি এটার দাম পড়বে আপনার হাতে পাওয়া পর্যন্ত ছয় টাকা হাতে পাওয়া পর্যন্ত ছয় হাজার দুইশো ইটালিয়ানটা হ্যাঁ এরপরে আছে হচ্ছে হলো এই যে এটা মাত্র চায়না পনেরোশো পঞ্চাশ টাকা এইটারও কিন্তু দুই নম্বর বাই রয়ে গেছে অ্যাভেলেবেল দুই নম্বর ভাই অনেকে আসে কয় ভাই আমি বারোশো টাকা দিই আমি এক হাজার টাকা দিই নি টাকা দিন আরে নেন দুই নম্বরটা বলবো কি স্পষ্টভাবে বলে দিত এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি অরিজিনাল মাল এই যে দেখছেন এটা দিতাম পনেরোশো পঞ্চাশ টাকা এটা আছে আর সি বি ও এটা হচ্ছে আর সি বি ও সিন্ট কোম্পানি এটার দাম পড়তে আছে মাত্র তেইশশো টাকা মাত্র তেইশশো এটাও অরিজিনালটা এই যে দেখেন খোদাই করা লেখা আছে অরিজিনাল আর যদি দুই নম্বর আর তিন নম্বরটা স্পষ্ট বোঝা দেয় না এরপরে আছে হচ্ছিলো সেম দেখেন এটা হলো আর সি বিও তেষট্টি এম্পেয়ার এটার দাম আবার একটু বেশি এটার দাম পড়লেন পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা আমাদের ঠিকানাটা একটু দেখে দেন আমাদের ঠিকানাটা হচ্ছিলো সুন্দরবন সুপার মার্কেট পাঁচ নম্বর গেট বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান একশো পঞ্চাশ নম্বর দোকান সালাম আলাইকুম রহমতুল্লাহি